হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমার ব্লগটা শুরু করলাম। আজকে আমি ছেলে মেয়েদের কোচিং থেকে ব্লগটা শুরু করলাম। কোচিংয়ে আজকে অনেক বড় মেলা, বিভিন্ন রকমের আইটেম, যে যেমনটা পেরেছে স্টল দিয়েছে। সব গার্জিয়ন ছেলে মেয়ে যে যেমনভাবে পেরেছে সব রকম আইটেম নিয়ে বসেছে। আমরা সকালের নাস্তাটা মেলা থেকে সেরে নিলাম, কারণ সকাল সকালে মেলাটা শুরু হয়েছে নয়টার দিকে। আমরা চলে আসছিলাম, আসার পরে এখানে নাস্তাটা করে নিলাম। নাস্তা শেষের পরে আমরা সব স্টল ঘুরে ঘুরে দেখলাম কে কে কোনটা নিয়ে বসেছে। সবাই যেহেতু পরিচিত, সবার কাছ থেকে টুকিটাকি কিছু কিনবো। অনেক রকম আইটেম ছিল। এ ভাবি নিয়ে বসছে, এ ভাবির মেয়ে স্টল দিয়েছে, আমার মেয়েও দিয়েছে, মানে সব ফ্রেন্ডগুলো মিলেই স্টল দিয়েছে। এখন সবগুলো আমরা ঘুরে ঘুরে দেখতেছি। সবগুলো স্টল ঘুরে দেখলাম, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে। সকালের নাস্তাটা তো এখান থেকে করে নিয়েছিলাম। বিভিন্ন রকমের আইটেম ছিল, সব রকমই আইটেম নিয়ে জুয়েলারি আইটেম ছিল। অনেক সময় এখানে ছিলাম। দুপুরে রান্নার জন্য একটু তাড়াতাড়ি আছে, বাসায় যাব, বাসায় যেয়ে রান্না করে আবার আসবো, কারণ বিকাল পর্যন্ত মেলাটা চলবে। এখানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। আর এখানে সব রকমের খাবার আইটেম, প্রোটিন দুই রকমের, তারপরে ছিল কাবাব। এখন আমি দুপুরে চলে আসলাম নিজের রান্নার জন্য, কারণ তাড়াতাড়ি করে কিছু একটা রান্না করব। এগুলো সবজিগুলো রেডিমেড সবজি ছিল, আমি এখানে সবজি থেকে সবজিটা রান্না করব। আজকে শর্টকাট রান্না করব। এখন সবজিটা বসিয়ে দিব, সবজিটা ভাজি করে নিব, কারণ দুপুরে তরকারি আরও কিছু ছিল, শুধু সবজিটা রান্না করলে হয়ে যাবে। আমি এখন সবজিগুলো ধুয়ে তাড়াতাড়ি রান্নাটা শেষ করব। রান্না শেষের পরে আবারও যাব। দুপুরে সব ভাবিগুলো ওখানে আছে, আমি শুধু বাস বাসায় রান্না করার জন্য চলে আসলাম। আসে রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেলে আবারও ওখানে যাব, তাই শর্টকাট রান্নাটা শেষ করব, ভাজিটা করব। আর কিছু তরকারি রান্না ছিল, ওটা দিয়ে আজকে দুপুরে খাবারটা করে নিব। এই ভাজি দিয়ে রুটি পরাটা খেতে অনেক বেশি মজা লাগে। এই তো ভাজিটা মোটামুটি আমার হয়ে আসবে, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব, দিলে সিদ্ধ হয়ে যাবে। আর ভাজি হতে তো সময় লাগে না। এখানে সব রকমের ভাজি মিক্সড আছে। এটা দিয়ে রুটি খেতে অনেক অনেক মজার, সেজন্য রুটিটা একটু সার্ভ করলাম। রুটি দিয়ে আমার ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে সবজি খেতে। এখন এই রুটির সঙ্গে সবজি আর একটা ড্রিঙ্কস হলে তো আর কিছুই লাগে না। অনেক মজার খাবার। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।